Hello everyone, good morning. কেমন আছেন সকলে? I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অনেক বেশি ভালো আছেন। সকলকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। গাইজ, এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর এখন থেকে আমি আমার ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো গাইজ, আজকে নাস্তা করব হচ্ছে সকালবেলায় রুটি, আর এমনিতেও প্রতিদিন আমরা সকালবেলা রুটি খাই। তো আজকে সবাই খাবো সেই জন্য একটু বেশি করে বানানো হয়েছে। অন্য অন্য দিন তো বেশিরভাগ সময় আমি আর আমার হাজব্যান্ড খাই, আর বাচ্চারা নাস্তা খায়। নাস্তা বলতে ওই বাহিরের থেকে কেনা রুটিটা বেশি পছন্দ করে, অথবা পাউরুটি ডিম দিয়ে ওরা ভেজে খায়। আর আমার আর আমার হাজব্যান্ডের হচ্ছে বেশিরভাগ সময় এই ঘরে রুটি বানিয়ে খাওয়া অভ্যাস। আর রাতের বেলা না হয় সকালবেলা, একবেলা না একবেলা রুটি আমরা দুজনে খেয়ে থাকি। তো আজকে সবার জন্য বানিয়েছি, আর আলু ভাজি করেছি সাথে, আর ডিম খাওয়ার সময় ভেজে নেব। ডিম ভাজার পরে ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, সেই কারণে ভাবলাম পরে ভেজে নেব। আগে এই খাবারটা রেডি করে আমি রেখে তারপরে অন্যান্য কাজ সারবো, স্নান করব, অনেক কাজ রয়েছে। আগে হচ্ছে নাস্তাটা তৈরি করছি এই কারণে, আমার হাজব্যান্ড যদি বাহিরে যায় তাহলে হচ্ছে খাবারটা খেয়ে তাড়াতাড়ি যেতে পারবে, সেই কারণে আগে নাস্তাটা বানিয়ে আমি তারপরে বাকি আমার রুমের যত কাজ আছে সেগুলো করব। আর আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলে নেই। এতক্ষণে আমার ভিডিওটা যারা দেখতে শুরু করে দিয়েছো বা কন্টিনিউ করে ফেলেছো অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আর শুরুতে লাইকটা দিলে ভালো হয়, তাহলে অন্য অন্য বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সহযোগিতা করবে। আর আমার নতুন যারা বন্ধু আসছো তাদেরকে বলবো তোমরা ভিডিও দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাতে করে যেটা হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে তোমাদের বাসায়, আর আমিও দেখে নেব তোমাদের ভিডিওগুলো। তোমরা যখন আমার ভিডিওতে চলে আসবে একটা ছোট্ট কমেন্ট করে যাবে আমার ভিডিও সম্পর্কে, আমিও তোমাদের ভিডিওতে চলে যাব, ঠিক আছে? আর যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি যারা নতুন পুরাতন সবাই রয়েছে। তো এই যে দেখো আমার রুটি কিন্তু ভাজা হয়ে গেছে। কিছু রুটি আমি সেঁকে নিয়েছি আর কিছু কিন্তু তাওয়ায় করে ভেজে নিয়েছি। তাওয়ায় ভাজা রুটিটা নরম হয় বেশ, আর সেঁকে নেওয়া রুটিগুলো একটু হার্ড হয়। তো এখনই খাবো সে কারণে সমস্যা নেই, তবে সেঁকে নিলে রুটিটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এদিকে দেখো সেদিন আমরা দোল খেলেছি, আর আমার ছোট মেয়ে হচ্ছে টেবিলের উপরে রং ফেলে দিয়েছিল, সেই রং কিন্তু তাড়াতাড়ি করে উঠছে না। তো প্রতিদিন মোছামুছি করাতে অনেকটা উঠে গেছে, এখনও পুরোপুরি ওঠেনি, তবে মুছতে মুছতে হয়তো বা একটা সময় উঠে যাবে। আর এই যে আমি টেবিলটা এখন পরিষ্কার করে নিলাম। রুমে আরও বেশ কিছু কাজ তো করা লাগবে এখন। আর আমি হচ্ছে স্নান করে চলে এসেছি।
রান্নাটা শেষে আমি স্নান করে সকালবেলায় আর কি রেডি হয়ে গেছি। এই যে দেখো, তো আগে যদি স্নানটা করা হয় সেই ক্ষেত্রে যেটা হয়, স্নান করার পরে কিন্তু আর তেমন কোনো কাজ মনে হয় না যে রুমের মধ্যে আছে। স্নান আর রান্না এই দুইটা কিন্তু একটা বিশাল কাজের মধ্যে পড়ে আমার কাছে, বিশেষ করে জানি না কার কার কাছে এরকমটা হয়। স্নানটা করা হলে মনে হয় অর্ধেক কাজ হয়ে গেছে, আর রান্নাটা হলে মনে হয় আমার পুরোপুরি কাজই শেষ। তো যাই হোক, এখন রুমটা আমি একটু ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে আবার দুপুরবেলা রান্না বান্না করব, তারপরে আবার বিকেলবেলা রান্না করতে হবে। আজকে তেমন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ওই রান্না বান্না খাওয়া দাওয়াই আর কি তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এদিকে দেখো আমার রুমটা প্রায় ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর আমার রুমের অবস্থাটা একবার একটু দেখো তোমরা। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে থাকি যে আমার রুমের অবস্থা খুব খারাপ থাকে। আর এই যে দেখো প্রমাণ, কতগুলো বালি এক সাইড থেকেই বের করেছি, বাকি সাইডগুলো থেকে যখন বের করব আমি জানি না কি পরিমাণ বালি আমি বের করব। এই স্টুডেন্ট পড়াতে গেলে এই ঝামেলাটা হয়। আর আমার এই তিন বাচ্চার কথা আর কি বলবো, যে অহনা হচ্ছে কাগজ কেটে কেটে রেখে দিয়েছে জায়গায় জায়গায়, তো এই কারণে নোংরাটা বেশি হয়। আর ও কোনো কথা শোনে না, কারো কথাই শোনে না। তো যাই হোক, এই কাজগুলো করে আমি রান্নার রুমের দিকে কিন্তু চলে এসেছি। আমার রান্নায় আজকে হচ্ছে এই যে ফলি মাছের কোপ্তা, বাচ্চারা পছন্দ করে, তো আইটেমে প্রায়ই এটা থাকে। যত দিন ফলি মাছ থাকবে ওরা বারে বারে বলতে থাকবে এটা করার জন্য, করলাম। আর কালকে হচ্ছে অত বেশি পেঁয়াজু, তারপরে তোমার বেগুনি বিভিন্ন রকম করেছিলাম, তো সেগুলো পরে আবার হচ্ছে জাইফার আম্মু আমাকে অনেকগুলো ইফতার দিয়ে গেছিলো, আমরা করেছিলাম, তো ওখান থেকে আমি কিছুটা আমার ময়ানটা রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে কিছুটা নিয়ে আমার বাচ্চাদের জন্য আমি আবার ভেজে দিচ্ছি। এগুলো নতুন করে ভাজছি, কারণ আমি ময়ানগুলো রেখে দিয়েছিলাম সব কিছু। আর বেগুন তো বাসায় ছিল, আর ওগুলো হচ্ছে ছিল, সে কারণে হচ্ছে ওদের এখন একটু ভেজে দিচ্ছি, ওরা খাবে, ওই নাস্তার মতো করে খাবে আর কি। ওদের ইচ্ছে হলো, বললো মা ভেজে দাও। আর এই দুপুরে রান্নায় হচ্ছে আজকে মাছ রান্না করব, ডাল ছিল, সাথে কুমড়া ভাজি ছিল। এই হচ্ছে দুপুরের খাবার গাইস। আর এই যে রাতের খাবারে চলে এসেছি। তো যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড একটু বাহিরে গিয়েছিলাম, তো বাইরে থেকে এসে দেখি সোফার পর আমার ম্যাক্সিটা খুলে গিয়েছি। তো দেখলাম আমার জয়া আর তার বাচ্চা আমার ম্যাক্সির উপর শুয়ে আছে। তো আমার বাচ্চাদের বকাঝকা করলাম যে ওরা দেখেনি। হুট করেই গিয়েছিলাম একটা কাজের জন্য, একটু বাহিরে গিয়েছিলাম অল্প সময়ের জন্য। তো বিড়ালের লোম এত পরিমাণ লেগেছিলো আর ওই পোশাকটা পরা সম্ভব হয়নি, তো আমি আবার পোশাক চেঞ্জ করেছি। আর এদিকে বাচ্চারা বলল ফ্রাইড রাইস খাবে, ওর বাবাকে বলে দিয়েছে আগেই যে মাকে একটু বলে দাও, কারণ আমার ইচ্ছেই ছিল না কোনো রকম আজকে এগুলো করার, তো তারপরেও হচ্ছে করতে হয়েছে বাচ্চাদের কারণে। তো এই যে চিকেন ফ্রাই করে নিচ্ছি, আর সাথে হচ্ছে এই যে ফ্রাইড রাইস আজকের রাতের মেনুতে এই। আর আজকের ভিডিও কিন্তু এতটুকুই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভ কামনা রইল।
পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। আর অবশ্যই নতুন নতুন বন্ধু যারা আসছো তারা ভিডিও দেখো, দেখতে দেখতে আশা করি একটা সময় তোমাদের কাছে ভালো লেগে যাবে। আর যদি ভালো লাগে তাহলে স্থায়ীভাবে থেকে যেও, পার্মানেন্ট করে নিও, আমাকে ভালোবাসা দিয়ে যেও আর ভালোবাসা নিয়েও যেও। আর এদিকে দেখো খুব সুন্দর সুন্দর খাবার কিন্তু তৈরি হয়ে গেছে রাতের খাবারে আজকে। যদিও আমার কোনোরকম ভালো লাগছিল না, যেহেতু বাইরে গিয়েছিলাম, এসেই আবার এইসব করা। আর এগুলো তো একটু টাইম লাগিয়ে করাটা ভালো, টাইম ছাড়া এগুলো করা যায় না। টাইম পেলে হাতে তাহলে ঠিকঠাক মতো খাবারটা কিন্তু তৈরি হয় এবং সুন্দরভাবে কিন্তু তৈরি হয়। এখন তো আমি মনোযোগ দিয়ে আসলে কাজগুলো করতে পারিনি। যাই হোক, টাটা, বাই বাই।